তো তোমরা যারা ইকো খুঁজছো তাদের জন্য দেখাবো। আমাদের কাছে ইকোর একটি কালেকশন আছে, এখানে দুটোই ভ্যান রয়েছে, একটা কমার্শিয়াল আর একটা প্রাইভেট নাম্বার রয়েছে। আর দু হাজার তেইশের লাস্টের অল্টো কে টেন সিরিজের বিএক্সআই সিএনজি মডেল। আমাদের কাছে টোরের মধ্যে একটা ফ্রেশ কালেকশন রয়েছে। আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি অর্পিত ব্লগসে। তো আমরা আজও নিয়ে আসলাম তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ির বেশুমার কালেকশন, সব মোর কালেকশন।
মূল্যে।
তো আমাদের ফার্স্ট কালেকশন এটা রয়েছে দু হাজার তেইশের লাস্টের অল্টো কে টেন সিরিজের বিএক্সআই সিএনজি মডেল।
তো যারা
আর এটা পেপার সহকারে আপনার প্রাইসটা আছে মাত্র পাঁচ লাখ চল্লিশ, আর প্রাইস নেগোশিয়েবল আছে, অন টেবিলে ফিক্সড হবে। তো আমাদের নেক্সট যে কালেকশনটা আছে এটা হচ্ছে আমাদের ওল্ড মডেলের অল্টো কে টেন। এটা চারটা চাকা একদম ফ্রেশ আছে, আর গাড়িতে কোনো স্ক্র্যাচ ট্রেচ কিছু নেই। এটা সিএনজি ভার্সনে আছে, আর এটা অন রোড পড়বে পেপারস নিয়ে এটার প্রাইস আছে মাত্র তিন লাখ আশি, তিন লাখ আশি, তার মধ্যে তোমার নেগোশিয়েবল প্রাইস আছে, অন টেবিলে ফিক্স হবে। তো তোমরা যারা এইট হান্ড্রেড চাইছো এলএক্সআই মডেল পেট্রোল, তো তোমাদের জন্য এই ভিডিওটাতে এই মডেলটা রয়েছে এলএক্সআই দু হাজার ষোলো লাস্টের গাড়ি, আর এটা পেপারস নিয়ে মাত্র আছে আড়াই লাখ টাকা। আড়াই লাখ টাকা দিয়ে তোমরা এই গাড়িটা পেয়ে যাবে। তো আমাদের কাছে নেক্সট আরেকটা এইট হান্ড্রেড রয়েছে, এটা দু হাজার উনিশের মডেল, আর এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র দু লাখ চল্লিশ। দু লাখ চল্লিশের মধ্যে তুমি পেপার টেপার নিয়ে এই গাড়িটা পুরোটা পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা ইকো খুঁজছো তাদের জন্য দেখাবো। আমাদের কাছে ইকোর একটি কালেকশন আছে, একটি মাত্র, এটা হলো দু হাজার একুশে লাস্টের মডেল, আর এটার পেপারস নিয়ে প্রাইস আস্কিং প্রাইস যেটা রাখা হয়েছে সেটা আছে পাঁচ লাখ পঁয়তাল্লিশ। পাঁচ লাখ পঁয়তাল্লিশ দিয়ে তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ, প্লাস এটাতে নেগোশিয়েবল আছে প্রাইস, অন টেবিলে বসে ফিক্স করা হবে। আর যারা ভ্যান খুঁজছো তাদের জন্য আমাদের এখানে দুটোই ভ্যান রয়েছে, একটা কমার্শিয়াল আর একটা প্রাইভেট নাম্বার, আর দুটোই তোমাদের বাজেট কমফোর্টের মধ্যে রয়েছে, পেপার সহকারে খুবই কম মূল্যে এটা ছাড়া হবে নাম্বার। আর এটা আস্কিং প্রাইস পেপার সহকারে আছে এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তরের মধ্যে তোমরা এই ভ্যানটা পেয়ে যাচ্ছ, আর প্লাস এটার মধ্যে নেগোশিয়েবল হবে প্রাইস। আর আরেকটা নাম্বার রয়েছে যেটা ভ্যান রয়েছে, সেটা আছে আমাদের কাছে কমার্শিয়াল নাম্বারের, আর এটা হলো দুই হাজার আঠেরোর ভ্যান, দু হাজার আঠেরো ভ্যান পেপার সহকারে এটা আছে দু লাখ পনেরো, দু লাখ পনেরো আছে এটার প্রাইস। তো যারা টোর খুঁজছো আমাদের কাছে টোরের মধ্যে একটা ফ্রেশ কালেকশন রয়েছে, তো নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো যারা টোর ভার্সনে পেট্রোল খুঁজছো। আমাদের কাছে যে নেক্সট কালেকশনটা রয়েছে এটাও আছে টোরের মধ্যে সিএনজি কমার্শিয়াল ভার্সনটা, এটা দু হাজার একুশের গাড়ি, এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার। পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজারের মধ্যে তুমি পেপার সহকারে এই গাড়িটা পেয়ে যাচ্ছ। তো যারা যারা আমাদের শোরুমটা ভিজিট করতে যাও তার জন্য বলছি যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বৃদ্ধিনগর, আসাম Agartala রোড।